আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ Al Mamun, নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। কলাম ঢালাইয়ের সময় অবশ্যই অবশ্যই চারটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমত আমার ভিডিওতে দেখানো এভাবে হাফ কলম ঢালাই নেবেন। ফুল কলম ঢালাই দিলে আপনার ভালোভাবে ঢালাইটা নিচ পর্যন্ত সম্পূর্ণ মালামাল যেতে পারে না, ভারী মালামালগুলো নিচে পড়ে এবং শুকনা মালামালগুলো উপরে পড়ে। 2 নাম্বার হচ্ছে আপনি কলম ঢালাই দেওয়ার আগে অবশ্যই শাটারিংটা ভালোভাবে করে নেবেন। প্রয়োজনে স্টিল শাটার ব্যবহার করতে পারেন। স্টিল শাটার ব্যবহার করলে কলমের আপনার সাইজটা খুব সুন্দরভাবে থাকে, কোনো ধরনের হানিকম্ব হয় না। 3 নাম্বার হচ্ছে যখন আপনি ঢালাই করবেন, ঢালাইয়ের সময় পানি যাতে বের হয়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পানি যদি বের হয়ে যায় তাহলে কিন্তু হানিকম্ব হওয়ার সম্ভাবনা থাকে, আর হানিকম্ব হলে কলামটা দুর্বল হয়ে যায়। 4 নাম্বার যে বিষয়টা, অবশ্যই অবশ্যই কলম ঢালাইয়ের সময় আপনি ভাইব্রেটার ইউজ করবেন। ভাইব্রেটার ইউজ করলে আপনার কনক্রিট মিক্সারগুলো প্রত্যেকটা কলামের কোনায় কোনায় চলে যায় এবং হানিকম্ব হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আশা করি এই চারটা বিষয় মেনে আপনি আপনার কলম ঢালাই দিবেন, কলামটা সম্পূর্ণ লোড শক্তিশালী হবে, লোড নেবে এবং শক্তিশালী হবে।